রিক্সা দেখতেছি আমি বেরোচ্ছি, তারপরেও সে ঠিকই তার টান বজায় রাখতেছে, একটু আস্তে যেতে পারতো। তো আসলে এটাই স্বাভাবিক, কারণ রিক্সা আর অটোর সাথে পারার মতো অবস্থা আপাতত নাই, শুধুমাত্র হাইওয়েতে। তারপরেও মাঝে মধ্যে দেখা যায় বাসের সাথে বা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায় অটোর, রিক্সার হয় না অবশ্য। রিক্সা চেষ্টা করে এখন একটু হাইওয়ে থেকে দূরে থাকার, ওদের রাজত্ব শুধুমাত্র শহরের ভিতরে। তো আসলে সচেতনতার কোনো শেষ নেই, একটু অসচেতন হলেই শেষ। সামনে মনে হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এপাশে বাসও চলে আসলো। খুবই ব্যস্তময় একটা ইউটার্ন আমার কাছে এটা। সামনে কোন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখা যাচ্ছে। কাকা যান, আমরা একটু যাই। এপাশে আবার ওপাশে ট্রাক, কি অবস্থা দেখেন। সামনে যে ভোগান্তির কথা বলছিলাম, সৌন্দর্যবোধক যে গাছ, তার জন্য দেখতে পাচ্ছি না, তো সেটাই হলো। তো এখানে একটা অ্যাক্সিডেন্ট দেখা যাচ্ছে, কঠিন অবস্থা। কি হয়েছে ভাই? কিসের সাথে কি? আর বাইকার? ঢাকার গাড়ি। আমরা ক্ষতি কার হয়েছে? মানে কাটা ছিঁড়া হয়েছে নাকি কারো? ক্ষতি হয়েছে কারো শরীরের? গাড়ি তো বাম পাশের ওটুক গেছে, তাও বেশি কিছু হয়নি আপাতত, অল্পর পাতে গেছে। ডান পাশে বেশি কিছু হয়নি, অল্পর পাতেই গেছে, অটোর সাথে বাঁধাইছে। অটোর কোনো ক্ষতি হয়নি, বাইক আর ছাড়তেছে না। ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট অল্পর পাতে বাঁচাইছে হাইওয়ে তো। অটোর সাথে আসলে লেগে গেছে বাইকারে, তো বাইকারের একটু ক্ষতি হয়েছে বাইকের গাড়িতে, তো আসলেই শারীরিক কোনো সমস্যা হয়নি। তো যেটা বলতেছিলাম আসলেই সচেতনতার আসলে কোনো প্রকার কমতি রাখা যাবে না হাইওয়ে বা আপনার বাই রোডে, যে কোনো রাস্তায় আপনার রোডে উঠলেই সমস্যা, বিশেষ করে বাইক, কারণ এটা দুই চাকার উপর নির্ভর। কারণ অন্যান্য গাড়ি আপনার তিন চাকার চার চাকা আছে, এদিক ওদিক একটু হলেও আপনার গাড়িটা জায়গায় থাকে, নিজেও থাকা যায়, কিন্তু বাইক এতটাই সেন্সিটিভ, খুবই সমস্যা। আপনি আবার ঢুকলেন, আমি তো যাবো সোজা, ঢুকে গেলাম এর ভিতরেই। তো আসলে খুবই ব্যস্তময় একটা পয়েন্ট এটা, যে যার মতো চলতেছে, পুলিশের কোনো তদারকি না থাকার কারণে অনেক কিছু হচ্ছে। কবে ঠিক হবে জানি না, আগের মতো আসলে আর হবে কিনা জানি না। আমার মনে হয় না যে আগের মতো আর হবে, কারণ রাজনৈতিক দল এখনো একটা না আসা পর্যন্ত ফাইনালি কোনো ফিনিশিং দেখতেছি না। এই পাশে একটা বাস ঢোকা যাচ্ছে, দেখছেন কি অবস্থা, যে যার মতো চলতেছে, খুবই কঠিন অবস্থা। এভাবেই চলাচল শুনি যে ঢাকা শহরে, তো আমাদের শহরেও তাই শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন অটো আবার আগাচ্ছে টুকটুক করে কিভাবে, ও তো যাবে, তারপরে তো আমরা যাব নাকি? আল্লাহ মাফ করো। এ পাশে আবার ঢোকাই দিল, ঠিক আছে দিলাম আমিও। এখন ওই কি বলে জোয়ারের গতিতে চলতে হবে, না চললে নিজেই ধরা, সেমন একটা অবস্থা। আপনি নিজে না চললেও আপনাকে চলতে হবে, কারণ পিছন থেকে আপনাকে তাড়াবে, এটাই স্বাভাবিক। কারণ থেমে থাকা বা দাঁড়িয়ে থাকা বা একটু নিরিবিলি যাবেন তার কোনো সুযোগ নেই, লম্বা একটা জ্যাম পড়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকেই আসলে সচেতনতার বার্তা দেব, কারণ সবাইকেই জীবনের মায়া, আগে জীবন তারপরে সব, তাড়াহুড়ো করা যাবে না। আকাশটা পরিষ্কার, সকাল থেকে একটু মেঘ ছিল, এখন আবার ক্লিয়ার। তো আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটি একটা লাইক দেবেন, কমপক্ষে একটা লাইক। যাদের সামনে ভিডিওটি যাবে তাদেরকে অবশ্যই বলবো একটা লাইক দিতে, কারণ ভালো খারাপ ভিডিও আসলে যাই হচ্ছে।